দর্শক, হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে হলে ফেরানোর জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করছেন, সবাইকে কিন্তু ধরে ধরে হলে পাঠানোর কথা বলছেন।
এই ভাইরা বলছে পিছাইতে, তোমরা পিছাও।
বারবার চেষ্টা করছে ঢাকা ভার্সিটির সকল শিক্ষার্থীদেরকে হলে ফিরে যাওয়ার।
দর্শক, আমরা লক্ষ্য করছি এক পক্ষ হাসনাত আব্দুল্লাহকে ঘিরে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছেন। আমরা লক্ষ্য করছি উদ্দেশ্য প্রণোদিতভাবে বেশ কিছু মানুষ আমরা এখানে লক্ষ্য করছি হাসনাত আব্দুল্লাহকে কিন্তু হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির বিতর্গত বেশ কিছু শিক্ষার্থীদেরকে আমরা লক্ষ্য করছি এখানে বেশ উত্তেজনাকর কথাবার্তা বলার চেষ্টা করছেন এবং হাসনাত আব্দুল্লাহকে কিন্তু এক প্রকার হেনস্থা করার চেষ্টা করছে এখানকার বেশ কিছু লোক। দর্শক লক্ষ্য করছিলেন হাসনাত আব্দুল্লাহ আসছিলেন এখানে পরিবেশ শান্ত করার জন্য। আমরা বেশ কিছু উদ্দেশ্য প্রণোদিত স্লোগানও এখানে লক্ষ্য করছি এবং তাকে ঘিরে কিন্তু বেশ কয়েকজন উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু তৈরি করেছেন এবং তিনি আসলে বেসামাল হয়ে কিন্তু তিনি চলে গিয়েছেন। ঘটনা সম্পর্কে কি বলবেন? বলবেন কিছু?